তুরে সাইনা অসংখ্য নবী রাসূলদের বরকতময় ভূমি। এ অঞ্চলে অনেক নবী রাসূলদের আগমন ঘটেছে। এখানে রয়েছে অনেক নবী রাসূলের কবর, বনি ইসরাইলের তিহ নামক ময়দান, আরও অনেক ঐতিহাসিক ঘটনার সঙ্গে এই মাটি ও পাহাড় সম্পৃক্ত। জাবালে তুর বা স্থানীয় বেদুইনদের কাছে জাবালে মুসা হিসাবে পরিচিত, যে পাহাড়ে মুসা আলাইহিসসালামের সাথে আল্লাহর কথা হতো, যেখানে মুসা আলাইহিসসালামের প্রতি আল্লাহ তাআলা তাওরাত কিতাব নাজিল করেছিলেন।
এখানে একটি দোকানও রয়েছে। মসজিদ, যেটি মুসলমানদের ধর্মীয় নিদর্শন বহন করে, আর ঠিক তার পাশেই এটি হচ্ছে গির্জা, যেটি ইহুদি এবং খ্রিস্টানদের ধর্মীয় নিদর্শন বহন করে থাকে। হযরত মুসা আলাইহিস সালামের সেই গুহা, বলা হয় যে গুহায় বসে হযরত মুসা আলাইহিস সালাম ধ্যানমগ্ন ছিলেন প্রায় 40 দিন বা ইতিকাফ পালন করেছেন। যে গুহাটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই।
সেন্ট ক্যাথরিন এলাকা থেকে রাত 12:30টার সময় জাবালে মুসায় আরোহণ শুরু করেছিলাম। অবশেষে ভোর 3:30টার দিকে জাবালে মুসার সর্বোচ্চ চূড়ায় উঠতে সক্ষম হয়েছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সূরা তিনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তিন ফল জাইতুন, তুরে সিনা ও মক্কা নগরীর কসম খেয়ে আল্লাহ তাআলা বলেছেন, আমি মানুষকে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি। এ পাহাড়ের কসম করার মূল কারণ হচ্ছে আল্লাহর নবী হযরত মুসা আলাইহিসসালামের নবুয়াত ও আসমানি গ্রন্থ প্রাপ্তির পবিত্র স্থান এই পাহাড়। ফজরের নামাজ আদায় শেষে দিগন্তের বুকে তাকিয়ে আছি সূর্যোদয় দেখব বলে। অবশেষে সূর্যের দেখা পাওয়া গেল। সূর্যের আলোতে পাহাড়ের চূড়োগুলো যখন আলো ঝলমল করছিল, তখনও পাহাড়ের নিচে ঠিকমতো আলো পৌঁছায়নি। রাতের আধারে আমরা আলোক উজ্জ্বল ফিলিস্তিন দূর থেকে দেখতে পেয়েছিলাম। বন্ধুরা, আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, এখানেই রয়েছে ফিলিস্তিনের সাথে একমাত্র স্থল বন্দর রাফা। তাই এ অঞ্চল ইসরায়েলের সীমান্তবর্তী ঝুঁকিপূর্ণ এলাকা। সিনাই পর্বত মুসা আলাইহিসসালামের স্মৃতি বিজড়িত পাহাড়, যেখানে তাওরাত কিতাব নাজিল হয়েছিল। এ পাহাড়ে আল্লাহ তাআলা তার নূরের জ্যোতি নিক্ষেপ করেছিল। এটি মিশরের সিনাই উপদ্বীপের সেন্ট ক্যাথরিন শহরে অবস্থিত। মুসলমানদের কাছে জাবালে মুসা বা মুসা আলাইহিসসালামের পাহাড় হিসেবে অধিক পরিচিত। সিনাই পর্বতের বহুমুখী ধর্মীয় তাৎপর্য রয়েছে। এটি একাধারে মুসলিম, খ্রিস্টান ও ইহুদিদের তীর্থস্থান। এই পর্বত আরোহণকালে মুসা আলাইহিসসালাম নবুয়ত লাভ করেছিলেন। কুরআনুল কারিমে সূরা কসসের 29 ও 30 নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যখন মুসা মেয়াদ পূর্ণ করল এবং নিজ স্ত্রীকে নিয়ে রওনা হয়ে গেল, তখন সে তুর পাহাড়ের দিকে এক আগুন দেখতে পেল। সে নিজ পরিবারবর্গকে বলল, তোমরা অপেক্ষা করো, আমি এক আগুন দেখেছি, হয়তো আমি সেখান থেকে তোমাদের জন্য আনতে পারবো কোনো সুসংবাদ অথবা আগুনের একটি জ্বলন্ত কাঠ, যাতে তোমরা উত্তাপ গ্রহণ করতে পারো। সুতরাং সে যখন আগুনের কাছে পৌঁছালো, তখন ডান উপত্যকার কিনারায় অবস্থিত বরকতময় পূর্ণভূমির একটি বৃক্ষ থেকে ডাক আসলো, হে মুসা, আমি আল্লাহ, জগৎসমূহের প্রতিপালক। সিনাই পর্বতটির উচ্চতা 2285 মিটার। এটি উচ্চতার দিক থেকে মিশরের ক্যাথরিনা পর্বতের পরেই দ্বিতীয় স্থানে রয়েছে। এই পর্বত আরোহণের অভিজ্ঞতাটাও বেশ দারুণ। 3.5 ঘন্টার দুর্গম পাহাড়ি রাস্তা ট্রেকিং করে অবশেষে উঠতে সফল হয়েছি এই পাহাড়ের চূড়ায়। এরপরে মুসা আলাইহিসসালামের স্মৃতি বিজড়িত নানা জায়গা দেখার পরে সব ধরনের ক্লান্তি নিমিষেই চলে গেছে। এই পাহাড় এর আগে দুইবার ইসরায়েলি দখলদাররা আক্রমণ করে ছিনিয়ে নিয়েছিল। বর্তমানে মিশর ও ইসরায়েলের সীমান্তবর্তী এলাকায় ইসরায়েলের সাথে শান্তি চুক্তির বিনিময়ে মিশরের অধীনে আছে এই সিনাই উপত্যকা।
এটা হচ্ছে ওঠার পথ। এখান থেকে উঠে আমরা সর্বপ্রথম এই গির্জাটি দেখতে পাবো। এটি হচ্ছে গির্জা, সেই প্রাচীন যুগের গির্জা। এই গির্জাটি হচ্ছে খ্রিস্টান ইহুদিদের তীর্থস্থান, কারণ এখানেই মুসা আলাইহিস সালাম এর প্রতি তাওরাত কিতাব নাজিল হয়েছিল বলে ঐতিহাসিকরা ধারণা করে থাকে। আর ঠিক তার পাশেই রয়েছে মসজিদ। আপনাদের যদি আরো এক নজর দেখাই, তাহলে এটি হচ্ছে সেই প্রাচীন গির্জা। এবং একটু সামনের দিকে গেলে আপনারা দেখতে পাবেন এটি হচ্ছে সেই মসজিদ।
এটি হচ্ছে মসজিদ, যেখানে সবাই এসে নামাজ পড়ে থাকে। মূলত ধর্মীয় নিদর্শন হিসাবে এক জায়গাতে মসজিদ এবং অন্য জায়গাতে গির্জা রয়েছে। এবং আপনারা যদি এখানে দেখেন তাহলে দেখতে পাবেন এখানে লেখা আছে we are now at the summit of mountain Sinai. বুঝতে পারতেছেন যে সামিট মানে আমরা বুঝি কিন্তু সর্বোচ্চ চূড়া, মানে এখানে আমরা সর্বোচ্চ চূড়ায় আরোহণ করেছি। এর পাশেই রয়েছে হযরত মুসা আলাইহিস সালামের সেই গুহা। বলা হয় যে গুহায় বসে হযরত মুসা আলাইহিস সালাম ধ্যানমগ্ন ছিলেন প্রায় 40 দিন বা ইতিকাফ পালন করেছেন। যে গুহাটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই, এটি অত্যন্ত পবিত্রতম একটি জায়গা, যেখানে ধারণা করা হয় যে হযরত মুসা আলাইহিস সালাম এখানে 40 দিনের মতো সময় ইতিকাফ পালন করেছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি ছিদ্র দেখা যাচ্ছে। ইহুদিরা বিভিন্ন চিরকুট দিয়ে থাকে, তারাও তাদের ধর্মবিশ্বাস অনুযায়ী। তো আমরা এখন উপরের দিকে উঠছি।
যে থাকবেন থাকেন, আমরা রওনা দিচ্ছি। এই ভিতরে বেরোছেন, এবার আমি আমার লাগবে না, আসেন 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 ভাই।
এরপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে সেই সিনাই উপত্যকার সর্বোচ্চ চূড়া এবং ঐতিহাসিক যে
ভাই আপনারা কি এখানে থাকবেন নাকি অন্য কোথাও যাবেন? তা দ্রুত আসতে ওখানে অনেক মিস করবেন, টাইম নেই তো।
মুসলমান, খ্রিস্টান এবং ইহুদিদের ঐতিহাসিক জায়গা।
আজকে জুমার দিন, শুক্রবার জুমার নামাজ রয়েছে।
বন্ধুরা, আপনাদেরকে আগেই বলেছি এটি হচ্ছে মসজিদ, যেটি মুসলমানদের ধর্মীয় নিদর্শন বহন করে। আর ঠিক তার পাশেই এটি হচ্ছে গির্জা, যেটি ইহুদি এবং খ্রিস্টানদের ধর্মীয় নিদর্শন বহন করে থাকে। সূর্য কিন্তু উদিত হয়েছে তুরে সিনার উপরে। আপনারা দেখতে পাচ্ছেন যে সূর্যের রঙিন আভায় তুরে সিনা কতটা চমৎকার এবং সুদর্শন লাগছে। এখানে একটি দোকানও রয়েছে, তবে এসব দোকানগুলোতে সবকিছুর দাম 2 থেকে 3 গুণ বেশি হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের আর্টিফ্যাক্টস রাখা আছে, যেগুলো বিক্রির জন্য রাখা আছে। আর এটি হচ্ছে সেই প্রাচীন গির্জা, যেটি খ্রিস্টান এবং ইহুদিদের উপাসনালয়। আপনাদের যদি একটু ঘুরে দেখাই তাহলে এর ভিতরে সেরকম কিছু দেখা যাচ্ছে না, তবে আমি যতটুকু দেখেছি তাতে এর ভিতরে কিছু যীশু খ্রিস্টের মূর্তি রয়েছে, যেটা ঈসা আলাইহিস সালামের মূর্তি রয়েছে।
বন্ধুরা, এটি হচ্ছে গির্জার যে প্রবেশপথ সেটি। এখানে একটি ঘন্টা দেখা যাচ্ছে এবং ক্রুশ চিহ্ন রয়েছে।
এখানে মুসা আলাইহিস সালাম আসছিলেন, তার জাতিকে 30 দিনের ওয়াদা দিয়ে আসছিলেন, 40 দিন ছিলেন। এখানে তিনি আল্লাহর সাথে কথোপকথন বলছেন। দ্বিতীয় ধাপে এখানে মুসা আলাইহিস সালাম আসছেন তার কওম থেকে নেতাদের 40 জন নেতাকে নিয়ে, যারা আল্লাহর নূরের তাজাল্লিতে সকলে মৃত্যুবরণ করেছিল। মুসা আলাইহিস সালামের দোয়ায় আল্লাহ তাদেরকে আবার জীবিত করেছিল। তো এই তুর পাহাড় নবী আউলিয়াদের একটা স্মৃতি, এবং কি যেটা কথিত বা আমাদের হাদিস দ্বারা যেটা প্রমাণিত, ভবিষ্যতে আমরা ইয়াজুজ মাজুজের ফিতনা থেকে বাঁচার জন্য ঈসা আলাইহিস সালামের সাথে আমরা এই পর্বতে এসে মুসলমানরা আশ্রয় গ্রহণ করবে। তো আল্লাহ আমাদেরকে এখানে ওঠার তৌফিক দান করেছে। যদিও রাস্তাটা অনেক কঠিন ছিল, প্রচুর কষ্ট কাঠিন্যের মধ্য থেকে আমরা 9000 ফুট উপরে হেঁটেই গমন করছি।
হলে কি কি ধরনের প্রস্তুতি সাথে থাকতে হবে?
এখানে আসতে এক হচ্ছে এখানে সূর্য ডুবে গেলে 7-8 ডিগ্রির নিচে তাপমাত্রা নেমে যায়, সেক্ষেত্রে অবশ্যই তাকে শীতের পোশাক নিয়ে আসতে হবে এবং সবথেকে ভালো একটা লাঠি সাথে আনলে এবং অল্প খাবার পানি, ব্যাস, বেশি কিছু খাবার মানে ভারী কিছু আনা যাবে না, তাহলে তো উঠা খুব কঠিন হয়ে যাবে। তবে যদি কেউ লাঠি সাথে করে নিয়ে আসে তার জন্য অনেক বেশি সুবিধা হবে। এবং এখানে অনেক ঝামেলা আছে, এখানে অবশ্যই তাকে একেবারে নিচে থেকে টিকিট কেটে ঢুকতে হবে এবং ওখান থেকে একজন মুর্শিদ অর্থাৎ একজন লোক তাকে ভাড়া করতে হবে, গাইড তাকে আনতে হবে।
একজন গাইড সঙ্গে করে নিতে হবে।
যে গাইড অন্য গাইড না, যেমন আমরা হয়তোবা অনেক সময় আসি অনেককে নিয়ে, কিন্তু এই গাইড আমাদের গাইডের আমাদের সাধ্য শেষ গেটের বাইরে।
হ্যাঁ
কিন্তু যখন আমরা পাহাড়ের ভিতরে ঢোকা শুরু করব তখন আমাদেরই একজন গাইড লাগে, কারণ এখানে রাস্তা একটা রাস্তা ভুল হয়ে গেলে আপনি শেষ।
হ্যাঁ হ্যাঁ
অথবা আপনি এমন জায়গায় গেছেন যে ভুল জায়গা পাড়া দিলে দেখবেন যে উপর থেকে পাথর খালি দৌড়ে আসতেছে আপনার দিকে।
হ্যাঁ হ্যাঁ
তো এই জন্য আপনাকে অবশ্যই এখানে স্থানীয় একজন গাইড থাকা লাগবে, এটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এখানে।
আচ্ছা।
আর বাদ বাকি শীতের পোশাক, লাঠি ইত্যাদি এগুলো সামথিং, এটা একজন মানুষ যখন আসবে সে অবশ্যই।
অবশেষে ভালো লেগেছে নামাজ সময়। অবলক্ষণ করেছি আল্লাহ তাআলার কুদরতে কিভাবে পাথরের পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে কালো রং ধারণ করেছে। তুর পাহাড়ে হযরত মুসা আলাইহিসসালাম আসমানি কিতাব তাওরাত লাভ করেছিলেন। আল্লাহ তাআলা সূরা আরাফে তা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আমি মুসার জন্য 30 রাতের মেয়াদ স্থির করেছিলাম, তারপরে আরও 10 দিন বৃদ্ধি করে তা পূর্ণ করি। এভাবে তার প্রতিপালকের নির্ধারিত মেয়াদ 40 দিন হয়ে গেল। এবং মুসা তার ভাই হারুনকে বলল, আমার অনুপস্থিতিতে তুমি সম্প্রদায়ের মধ্যে আমার প্রতিনিধিত্ব করবে, সবকিছু ঠিকঠাক রাখবে এবং অশান্তি সৃষ্টিকারীদের অনুসরণ করবে না। মুসা যখন আমার নির্ধারিত সময় এসে পৌঁছালো এবং তার প্রতিপালক তার সঙ্গে কথা বললেন, তখন সে বলল, হে আমার প্রতিপালক, আমাকে দর্শন দিন, আমি আপনাকে দেখব। আল্লাহ তাআলা বললেন, আমাকে তুমি কিছুতেই দেখতে পারবে না, তুমি বরং পাহাড়ের দিকে দৃষ্টিপাত করো।
তা যদি আপন জায়গায় স্থির থাকে তবে তুমি আমাকে দেখতে পারবে। তারপরে যখন তার প্রতিপালক পাহাড়ের দিকে তাজাল্লি ফেলল, তখন তা পাহাড়কে চূর্ণ বিচূর্ণ করে ফেলল এবং মুসা আলাইহিসসালাম সংজ্ঞাহীন হয়ে গেল। পরে যখন তার সংজ্ঞা ফিরে আসলো তখন সে বলল, আপনার সত্তা পবিত্র, আমি আপনার দরবারে তাওবা করছি, দুনিয়াতে কেউ আপনাকে দেখতে সক্ষম নয়। এ বিষয়ের প্রতি আমি সবার আগে ঈমান এনেছি। সূরা আরাফ আয়াত নং 142 ও 143।
আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখতে পাবেন যে এখানকার সব পাহাড়গুলোই আমরা মক্কা মদিনায় যে টাইপের পাহাড়গুলো দেখে থাকি, পাথরের পাহাড়গুলো, তার চেয়ে ব্যতিক্রম। মানে এখানকার পাহাড়গুলো বেশ কালচে, মানে পোড়া পোড়া একটা ভাব আছে। মানে আল্লাহ তাআলার নূরের তাজাল্লিতে পাথরের পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এবং কালো আকার ধারণ করেছে। এবং অনেকের মনেই একটি প্রশ্ন, একটি সংশয় আছে যে তুরে সাইনায় নাকি সুরমা উৎপাদন হয় বা এই পাহাড়ের অংশই নাকি সুরমা হিসাবে ব্যবহার করা হয়। মূলত এটি সম্পূর্ণ একটি ভুল ধারণা। সুরমা হচ্ছে একটি খনিজ দ্রব্য, যেটার সাথে তুরে সাইনার সাথে কোনো রকমের কোনো সম্পর্ক বা যোগসূত্র নেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো ভিডিওতে বুঝতে পারবেন না যে আমরা কতটা খাড়া পথ বেয়ে নামতেছি এবং আমাদের হাঁটার পথটা মোটেও মসৃণ না, মোটেও মসৃণ না। হাঁটার পথটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যেটা খুব সাবধানে পা ফেলতে হচ্ছে এবং যেখানে হাঁটাই কষ্টকর সেখানে ভিডিও করাটা আরও অনেক বেশি কষ্টকর। দেখতে পাচ্ছেন, একটু আগেই দেখেছেন যে আমি পা পিছলে পড়ে গেছি। এরকম আমি অনেকবার পড়ে গেছি, আল্লাহ রক্ষা করেছে।
পাহাড় থেকে নামতে নামতে পাহাড়ের 2/3 উপরে একটি সমতল জায়গায় নবী মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহর কথা হয়েছিল। তাদের সাথে যে কথা হয়েছিল তা পবিত্র কোরআন শরীফে এভাবেই এসেছে। মহান আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তোমার হাতে ওটা কি? মুসা আলাইহিস সালাম জবাব দেন, এটা আমার লাঠি, এটা দিয়ে আমি গাছের পাতা পারি, বকরি চড়াই, রাস্তা দেখাই, আরো কত কি।
তখন আল্লাহ তাআলা নির্দেশ করলেন, ওই লাঠিটাকে মাটিতে ছেড়ে দাও দেখি। তখন মুসা আলাইহিসসালাম লাঠিটিকে মাটিতে ছেড়ে দিলেন। তখন তা একটি সাপে পরিণত হলো। তখন আল্লাহ তাআলা আবার নির্দেশ করলো, এটা আবার ধরে ফেলো। যখন সাপটিকে ধরা হলো তখন তা আবার পূর্বের অবস্থায় লাঠিতে ফিরে গেল। তখন আল্লাহ তাআলা বললেন, তোমার ডান হাতটা বের করো, সেটি উজ্জ্বল হবে। এ দুটো আমার বড় নিদর্শন তোমাকে দেখানো হলো। পর্বতারোহণের পূর্ব অভিজ্ঞতা না থাকায় এ পাহাড়ে উঠতে বেশ কষ্ট হচ্ছিল। সাথে সাথে নানা রকম ঝুঁকিপূর্ণ রাস্তায় বিপদ হাতছানি দিয়ে ডাকছিল। তবু আল্লাহর অশেষ রহমতে কোনো ধরনের সমস্যা ছাড়াই এ পর্বতারোহণ সম্পন্ন হতে চলছে। আলহামদুলিল্লাহ।
পাহাড়ে চলতে চলতে আরও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করি, সেটি হচ্ছে এই পাহাড়ে কারা উঠতে পারবে আর কারা উঠতে পারবে না। প্রশ্নটা খুবই সহজ, কিন্তু উত্তরটা একটু জটিল। কারণ কি, এই পাহাড়ে তারাই উঠতে পারবে যারা ফিজিক্যালি পরিপূর্ণভাবে ফিট, যাদের হাইড্রোফোবিয়া এবং হার্টের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা ইত্যাদি সমস্যা নেই, তারাই উঠতে পারবে। কারণ কি, এটা বলার পিছনে আমার একটি কারণ রয়েছে, সেটি হচ্ছে এই পাহাড়ের যে জার্নিটা সেটা অনেক লম্বা একটা জার্নি এবং অনেক কষ্টসাধ্য। সেক্ষেত্রে আমি রিকমেন্ড করব যাদের বয়স 40 বছরের নিচে তারা যদি উঠতে চায় তাহলে সেটা তাদের জন্য আইডিয়াল ডিসিশন হবে। এছাড়াও যদি 40 বছরের উপরে যদি কারো শারীরিক ফিটনেস থেকে থাকে তাহলে আমি মনে করি তাদের জন্য এই পাহাড়ে ওঠা যাবে। সেক্ষেত্রে বেশ কিছু দিক, যেমন যদি আপনার হার্টের সমস্যা থাকে, আপনি এই দুর্গম পাহাড়ি এলাকা যেখানে 3.5 ঘন্টা হাঁটতে হয়, সেখানে আপনার যদি কোনো রকমের প্রবলেম শুরু হয় এই হাঁটতে গিয়ে বা ওভার ট্রেকিং করতে গিয়ে, সেক্ষেত্রে আপনি সেরকমভাবে প্রপার কোনো মেডিসিন থেকে শুরু করে ডক্টর ইত্যাদি কিছু পাবেন না। এখানে পুরো দুর্গম এরিয়া, মানে এখানে কিচ্ছু নেই, আপনি নেটওয়ার্কেও নেই, আপনি নেটওয়ার্কের পরিপূর্ণ বাইরে থাকবেন। সেক্ষেত্রে আমি রিকমেন্ড করব যাদের শারীরিক ফিটনেস অনেক ভালো তারাই কেবল এই পাহাড়ে ওঠার ডিসিশনটা নেবেন। এছাড়াও আপনারা পাহাড়ে না উঠেও আশেপাশের জায়গাটা গাড়ি দিয়ে ঘুরতে পারেন। এই যে সিনাই উপত্যকা, যেখানে হযরত মুসা আলাইহিস সালাম এবং তার জাতি বনি ইসরায়েলের অসংখ্য বনি ইসরায়েল জাতির অসংখ্য নিদর্শন এখানে ছড়িয়ে আছে। বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে এসেছি একদম সফলভাবে, বলা চলে সফলভাবে আমরা পাহাড় ট্রেকিং করে আমরা আমাদের স্টেশনের কাছাকাছি একদম চলে এসেছি, যেখান থেকে আমরা পাহাড় ট্রেকিং শুরু করেছিলাম সেটার কাছাকাছি চলে এসেছি। আরেকটা অনুরোধ করব, বাংলাদেশ থেকে বা যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বাংলা ভাষাভাষী মানুষ, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, সেটি হচ্ছে এরকম ট্যুরিস্ট স্পটগুলোতে আপনারা যত সম্ভব প্লাস্টিক বর্জ্য যেটা আছে সেটি ফেলবেন না, নোংরা করবেন না, কারণ এটা দুর্গম এরিয়া, হয়তোবা ওরকম পরিষ্কার করার মতো কোনো ব্যবস্থাপনা নাও থাকতে পারে। এখানে বিভিন্ন রকমের ডাস্টবিন দেয়া আছে, সেগুলো আপনারা ব্যবহার করবেন এবং পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন। আপনারা যদি মিশর ভ্রমণে আসেন অবশ্যই তুরে সাইনা ভ্রমণ করবেন, এটা আমার অনুরোধ রইল, কারণ তুরে সাইনার এই অঞ্চলটাতে জড়িয়ে আছে অসংখ্য নবী রাসূলদের ইতিহাস এবং আল্লাহ তাআলা কোরআন মাজিদে যে মাকানুল মুকাদ্দাসা বা পবিত্র নগরী হিসাবে যে সকল জায়গাগুলো কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছে সেগুলোর মধ্যে তুরে সাইনা অন্যতম। তো
পাহাড় থেকে নেমে এর পাদদেশে অবস্থিত সেন্ট ক্যাথরিন গির্জার, যা ছিল মূলত মুসা আলাইহিসসালাম ও তার স্ত্রী বিবি সাফুরার বিশ্রামের স্থান। মাদিয়ান থেকে আসার পথে এখানেই তারা থেমে গিয়েছিল। রাতের বেলা দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং স্ত্রী বিবি সাফুরা প্রসূতি অবস্থায় ছিলেন তখন। এছাড়াও এই গির্জার ভিতরে তাওরাত ও ইনজিলের বেশ কয়েকটি পাণ্ডুলিপি রয়েছে, যেগুলো হিব্রু ভাষায় লিখিত। এছাড়াও এখানে রয়েছে একটি পবিত্র গাছ, যেটিকে শাজারাতুল মুআল্লাকা বলা হয়, যেখানে মুসা আলাইহিসসালাম তার পায়ের জুতা খুলে ফেলেছিল আল্লাহর নির্দেশে। এ সম্পর্কে কোরআন শরীফে আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয়ই আমি তোমার প্রতিপালক রব্বুল আলামিন, তোমার পায়ের জুতা খুলে ফেলো, কারণ তুমি জানো তুমি পবিত্র তুয়া উপত্যকায় রয়েছ। আর আমি যা বলি তা মনোযোগ সহকারে শোনো, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা, কোনো মাবুদ নেই আমি ছাড়া, তুমি আমারই গোলামি করো আর নামাজ পড়ো কেবল আমাকে সন্তুষ্ট করার জন্যই। এই হাজার বছরের প্রাচীন চার্চে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি পত্র সংরক্ষিত রয়েছে। এছাড়াও রয়েছে মুসা আলাইহিসসালামের প্রসূতি স্ত্রী বিবি সাফুরা ও সন্তানের প্রয়োজনে ব্যবহৃত আল্লাহ প্রদত্ত কুদরতি কূপ, যেখান থেকে এখন আর পানি উঠানো হয় না।